আসুন আমরা আমার প্রাণের প্রিয় নবীকে একটু দাঁড়ায় সালাম জানাই। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া
হাবিব,
সালাম আলাইকা
আসসালাম
আলাইকা
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আরশ কা কাবা মদিনা, ফরশ কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা, মুস্তাফা জানে রহমত পে
এটা ওটা এটা
লাখো সালাম
লাম শমع বজ মে
হেদায়েত পে লাখো সালাম
গৌসুল আজম ইমামত কা ওয়ানকা জলওয়ায়ে শান কুদরত পে
লাখো সালাম
লাম মুস্তাফা জানে রহমত পে
লাখো
সৈয়দি মুর্শিদি বাবা নুরুল ইসলাম, সৈয়দি মুর্শিদি মজহারুল ইসলাম আল কাদরি, উনকে শান তরিকত পে আকো সালাম মুস্তাফা জানে রহমত পে
লাখো লাখো সালাম
লাম শমع বজ মে
হেদায়েত পে লাখো সালাম بكماله كشف الدجان جماله حسنت جميع خصاله صلى عليه وآله.
بلغ العلا বিকামালিহি।
سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
বৃষ্টির লাগে দোয়া করেন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, ওগো দয়াময় আল্লাহ, এই জামালপুর এই আজিমুশ শান ওয়াজ দোয়ার মাহফিলে আমরা গুনাহগাররা এই মাহফিলে মোনাজাতে তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া তোমার শাহী দরবারে দুইটা হাত বিছায়া দিলাম। রব্বুল আলামিন, মেহেরবানি করে একটু তাকায়া দেখো, ও মাবুদ, তোমার বান্দারা তোমার বান্দিরা মাহফিল ছেড়ে বাড়িতে যায় নাই, ঘরে যায় নাই, আরামে যায় নাই, তুমি মাবুদের দরবারে দুইটা হাত তুলে বসা আছে। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ গুনাহগার বলে, গুনাহগার মনে করে তোমার রহমতি বরকতি দরবার থেকে আমাদের হাতগুলো ফিরাইয়া দিও না। আল্লাহ ও মাবুদ, তোমার তৈরি সুন্দর পৃথিবীতে এসে কত গুনাহ করে ফেলেছি রে মাওলা, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে কবিরা সগীরা শিরিকি বেদাতি যত গুনাহ করেছি সব তোমার দরবারে হাজির করলাম। মেহেরবানি করে গো আমাদের জীবনের জানা অজানা গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো কে আমাদেরকে ক্ষমা করবে রে মাওলা? ও মাবুদ, তুমি না রহমান, তুমি না রহিম, তুমি না গাফফার, তুমি না সাত্তার। আল্লাহ তোমার এই সমস্ত সিফুতি নামের ওসিলা আমাদের জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো মাফ করে দাও, নানা নানির গুনাহগুলো মাফ করে দাও, আত্মীয় স্বজন যারা কবরের জমিনে সকলের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আজকের মাহফিল কবুল করে, এর হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায় আমার দয়াল নবীজির রওজায় আতহার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করিও। নবীজির আলে আওলাদ আজওয়াজ মুতাহার আসহাবে কেরাম যারা যেখানে আছে প্রত্যেকের কবরে পৌঁছাইয়া দিও। আল্লাহ বিশেষ করে যারা হাত বিছাইলাম, অনেকের আব্বা কবরে, আম্মা কবরে, দাদা কবরে, দাদি কবরে, নানা কবরে, নানি কবরে, শ্বশুর শাশুড় আত্মীয় স্বজন কবরের জামিনে আল্লাহ মেহেরবানি করে সকলের কবরে আজকের মোনাজাতের হাদিয়া তুমি পৌঁছাইয়া দিও। মাবুদ জানি না কোন মা বাবা কোন হালাতে কবরে আছে রে মাওলা, জানি না কোন মা বাবার কবরে আগুন জ্বলতেছে। আজকের এই মোনাজাতে আব্বার জন্য ক্ষমা চাই, আম্মার জন্য ক্ষমা চাই। আল্লাহ আব্বা আম্মার কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দিও। জিন্দা মা বাবাদের হায়াত দারাজ করে দিও, অসুস্থ মা বাবাদেরকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দিও। আজকের এই মোনাজাতে যারা হাত বিছিয়ে বসা আছে সকলের হায়াতে রিজিকে রোজগারে আমল ইমানে বরকত দিও। আল্লাহ সবাইকে বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখিও। আল্লাহ এই জমিনে আল্লাহ রহমতের বৃষ্টির প্রয়োজন, সবাই তোমার কাছে একটা আর্জি করে হাত বিছায় আছে। মাওলা রে, আমি গুনাহগার হইতে পারি, তোমার বান্দারা দুইটা হাত তুলে তোমার কাছে বসা আছে রে মাওলা। আল্লাহ মেহেরবানি করে একটা ফরিয়াদ তোমার দরবারে করি, আজকের এই মোনাজাত থেকে তুমি কাউকে খালি ফিরাইয়া দিও না। আমাদের গুনার কারণে আল্লাহ এই জমিনে কষ্ট দিও না। আল্লাহ অপরাধের কারণে জমিনের উপর তুমি রাগ করো না। আল্লাহ মেহেরবানি করে রহমতের বৃষ্টি জমিনে তুমি নাজিল করে দাও। আল্লাহ জমিনগুলো ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। মাবুদ এই জমিনের উপর তোমার বান্দাগুলোর রিজিকের ব্যবস্থা হয়। মাবুদ তোমার কাছে ফরিয়াদ করি মাওলা, আজকের এই মোনাজাতের ওসিলায় এই জমিনের উপর রহমতের বৃষ্টি নাজিল করে দাও। আল্লাহ আমাদের মুসলমানদের উপর তুমি সাহায্য করো, অপরাধের কারণে কষ্ট দিও না মাওলা, আমাদের গুনার কারণে তুমি আমাদের প্রতি নারাজ হইও না। আল্লাহ আমাদের মুসলিম ভাইরা যারা যেখানে নির্যাতিত, আল্লাহ তুমি গায়েবী মদত দিয়ে তাদেরকে সাহায্য করো।
আল্লাহ ফিলিস্তিনে এই গাজার উপর, রাফার উপর এই ইসরায়েল বাহিনী অকথিত আল্লাহ অকথ্য ভাবে আল্লাহ নির্যাতন চালাচ্ছে মাওলা, নিষ্ঠুর নির্মম ভাবে নির্যাতন করতেছে মাওলা। তুমি তোমার পক্ষ থেকে শত্রু দিয়ে তাদেরকে নিধন করে দাও। আল্লাহ গায়েবী মদদ দিয়ে মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ নমরুদ তুমি মশা দিয়ে ধ্বংস করে দিয়েছিলা, আব্রাহাকে আবাবিল পাখি দিয়ে তুমি নষ্ট করে দিয়েছিলা। রব্বুল আলামিন ফেরাউন আল্লাহ পানির চাপ দিয়ে তারে ধ্বংস করে দিয়েছিলা। আল্লাহ আমাদের অস্ত্র নাই সাহায্য করার মতো আল্লাহ মুসলমানদের যদিও সাজাবিল আখিরা ফাইন্নাকা খায়রুল হাফিজিন। আল্লাহুম্মা আরহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। রব্বুল ইজ্জাত তুমি আমাদেরকে আমলে সালেহ বানায় দাও, ঈমানে মুকাম্মেল বানায় দাও, হালাল পথে চলার তৌফিক দাও। আল্লাহ হারাম থেকে আল্লাহ বাঁচায় রাখিও। সকলের জন্য রহমতের ছায়া, বরকতের দরজা তুমি খুলে দিও। আল্লাহ যে সমস্ত বাবারা হাত বিছায়া বসা আছে, পর্দানিশীন মা বোনেরা হাত বিছায়া বসা আছে, একটা হাতও তুমি খালি দিও না। অনেক ছেলেরা বিদেশে থেকে আল্লাহ দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে বিদেশ বাণিজ্যের মধ্যে আল্লাহ তুমি সুই সালামতে রাখিয়ে দিও, কামাই রোজগারে বরকত দিও, বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচায় রাখিও। আল্লাহ একটা ফরিয়াদ তোমার দরবারে করি মাওলা মাবুদ, তুমি ছাড়া তো আমাদের সাহায্যকারী কেউ নাই। আমাদের গুনার কারণে আল্লাহ তুমি আমাদের প্রতি রাগ করিও না। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। রব্বুল আলামিন তোমার দরবারে শেষ ফরিয়াদ জানাই রে মাওলা, এই মোনাজাতে যারা হাত বিছায় বসা আছে সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মক্কা মদিনা না দেখায়া, নবী পাকের রওজা মুবারক জিয়ারত না করায়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়ও না। আল্লাহ যেই দিন আজরাইল পাঠায়া দিবা সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে হাজির করাইয়া দিও। আল্লাহ আমরা যেন নূরের নবীজির নুরানি চেহারা মুবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।